মরা গাছও জ্যান্ত হয়ে উঠবে এই খাবার পেলে। তাতে মিশিয়ে নাও এই তিনটে জিনিস, তারপরে দিয়ে দাও গাছের গোড়ায়। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to unbound life. দেখো এই বোগেনভেলিয়াটা, আমার যতগুলো বোগেনভেলিয়া আছে তার মধ্যে এটাই আমার সবচেয়ে পছন্দের। সাদা রঙের, কিন্তু পুরোপুরি সাদা নয়, তার মধ্যে একটা সবুজাভ ভাব আছে। জানি না ক্যামেরায় কতটুকু ধরা পড়ছে, কিন্তু এটাই আমার খুব পছন্দের। গাছটা ছোট, কিন্তু ডাল ভরে ফুল হয়েছে, আর ফুলগুলো এত সুন্দর আর কি বলবো। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো দুর্বল গোলাপ গাছকে কিভাবে আরও সতেজ করব। দেখো এখন আমি তোমাদের গোলাপ গাছ দেখাচ্ছি তিনটে। এগুলোর ব্রাঞ্চ সংখ্যা কতগুলো, কেমন ঝোপালো দেখেছো, পাতাগুলোও কত সবুজ। এর সাথে আমি তোমাদের আমার বাগানেরই আরও কয়েকটা দুর্বল গাছকে দেখাবো। গোলাপ গাছ করতে গেলে কি কি জিনিস মাথায় রাখতে হয়, কিভাবে আমরা গোলাপ গাছে আরও ব্রাঞ্চ পেতে পারি, মৃতপ্রায় গোলাপ গাছকে কিভাবে যত্ন করব, তার পরিচর্যা কেমন হবে, সব কিছু থাকবে এই একটা ভিডিওতে। তো চলো দেখতে থাকো। দেখো এই গাছগুলোর কথা বলছিলাম, দেখেছো কেমন ডালগুলো একদম লিকলিক করছে, পাতা বলতে কিছুই নেই। আবার দু একটা গাছের ডাল এত লম্বা হয়ে গেছে, ডগায় গিয়ে কয়েকটা পাতা, আর সারা কাণ্ডের মধ্যে কোনো পাতার দেখা নেই। গোলাপ গাছে বিভিন্ন কারণেই সমস্যা আসে। কখনো আসে রোগ পোকা থেকে, কখনো আসে ফাঙ্গাস থেকে, আবার কখনো আসে খাবারের সমস্যা হলে। গোলাপ গাছ ভীষণ ফুডি, খেতে খুব ভালোবাসে, তাই খাবারের যদি ঘাটতি হয়, বা হয়তো এমন হলো যে তুমি খাবার দিলে কিন্তু খাবারে কোনো একটি বিশেষ কিছুর পরিমাণ ঘাটতি পড়ে গেল, তাহলেও গোলাপ গাছ এরকম হয়ে যায়। তো আজকে তোমাদের দেখাবো যে এই গাছগুলোর মতোই যেই গাছগুলো হয়তো তোমাদের বাড়িতেও আছে, দেখে মনে হয় যে এর থেকে আর আশা করা যায় না কিছু, তো সেই গাছগুলোকে কিভাবে আমরা যত্ন করব, কিভাবে তাদেরকে আবার আগের মতো উজ্জীবিত করব, সেটাই আমরা জানব। যে কোনো গাছে সমস্যা হলে আগে সেটাকে ভালো করে অবজার্ভ করতে হবে যে তার কি কি সমস্যা রয়েছে। যেমন এই গাছটার ডাইব্যাকের সমস্যা রয়েছে। ডাইব্যাক গোলাপ গাছের একটা সাংঘাতিক সমস্যা, তো এটা হলে গাছ কিন্তু আস্তে আস্তে মারা যায়। তো ডাইব্যাক যদি হয়ে থাকে আমাদেরকে আগে সেই ডালগুলোকে কেটে ফেলতে হবে। কোথা থেকে কাটতে হবে? কাঁচা জায়গাটা থেকে কাটতে হবে, মানে যেই অংশে গাছের প্রাণটা রয়েছে সেই অংশ থেকে ডালটাকে কাটতে হবে। শুকনো ডাল শুধু ভেঙে ফেললে কিন্তু হবে না, ঠিক আছে? এখানে দেখো আমি দেখাচ্ছি যে এই ডালের ডগায় দেখা যাচ্ছে যে ব্রাঞ্চ আসছে, দেখেছো তো? যদি এরকম ব্রাঞ্চ আসে তাহলে বোঝা যাবে যে ওই ডালটা ব্লাইন্ড শ্যুট নয়, ঠিক আছে? আর এখানে দেখো ডালটা দেখাচ্ছি, এইখানে কিন্তু ডগাতে তুমি সেই ব্রাঞ্চের দেখা পাবে না, তার মানে এই ডালটাতে ব্লাইন্ড শ্যুট হয়েছে, ঠিক আছে? তো এই ডালটা গেল। এই গাছেরই আরও একটা ডাল আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখানেও কিন্তু কোনো ব্রাঞ্চ আসছে না, তার মানে এটাও ব্লাইন্ড শ্যুট। তো যদি কোনো ব্লাইন্ড শ্যুট থাকে তাহলে সেটাকে আমাদের কেটে ফেলতে হবে, কারণ ওই ডালটার আগে বাড়বে না। এছাড়া আর কি দেখলাম, গোলাপ গাছের পাতাগুলো দেখে বোঝা গেল যে পাতাতেও ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে। তাহলে আমি আমার গোলাপ গাছগুলো থেকে মেনলি তিন ধরনের সমস্যা পেয়েছি। এবারে যে কোনো দুর্বল গাছকে ট্রিটমেন্ট করতে গেলে সবার আগে তার রুট ট্রিটমেন্ট করতে হবে, কারণ গাছ যদি সতেজ না থাকে তাহলে তুমি কোনো কাজই করতে পারবে না। মানে তুমি যদি খাবার দাও সে খাবারটাও কিন্তু গাছ ভালোভাবে নিতে পারবে না। তার জন্য আমাদের আগে রুট ট্রিটমেন্ট করতে হবে। গাছের যে ফিডার রুটগুলো রয়েছে, মানে যেই রুটগুলো দিয়ে গাছ খাবার সংগ্রহ করে, সেই রুটগুলোকে আরও স্ট্রং করতে হবে। তার জন্য আমাদের সবার প্রথমে কি করতে হবে, টবের মাটিটাকে একটু পরিষ্কার করে নিতে হবে। মানে যদি ঘাস থাকে, একটু আগেই দেখালাম যে আমি ঘাসগুলোকে পরিষ্কার করেছি। এবারে আমি প্রুনার দিয়ে ডালগুলোকে কেটে নিয়েছি। আরেকটা জিনিস দেখো, এই যে এটা হলো গ্রাফটিং এরিয়া, ঠিক আছে? এই গ্রাফটিং এরিয়ার নিচ পর্যন্ত মাটি থাকতে হবে। অনেক সময় এই নিচে যতটা ফাঁকা জায়গা রয়েছে এইরকমভাবে ফাঁকা থাকে, ফাঁকা থাকলে কি হবে, গাছ কিন্তু জোর পাবে না। টবে যতটা মাটি তুমি দেবে গাছ যতটা জোর পাবে তার উপরই তো গাছটা সুস্থ সবল থাকবে, তাই না? তাহলে ওখানে আমাদের মাটি দিতে হবে। আর অনেক সময় গাছ বসানোর সময় আমরা কি করি, গ্রাফটিং এরিয়াটাকেও মাটির নিচে ডাবিয়ে দিই, তো ওরকম দিলেও কিন্তু হবে না। গ্রাফটেড যে এরিয়াটা সেটা উপরে থাকবে, কারণ আমাদের যদি কখনো ব্যাসাল শুট আসে তাহলে সেখান থেকেই আসবে। মানে আমরা যদি আরও নতুন করে ডাল পাই, ব্রাঞ্চ থেকে নয়, যদি আমরা চাই যে গ্রাফটিং এরিয়া থেকে শ্যুট বেরিয়ে আসুক, সেই শ্যুটগুলোকেই তো বলে ব্যাসাল শ্যুট। তো সেই জন্যই আমাদের ওই এরিয়াটাকে মাটির ওপরে রাখতে হবে। তো দেখো আমি মাটিটাকে একটু খুশে নিচ্ছি। মাটি খুশে নেওয়ার সময় আমরা টবের কার্নিশ ঘেঁষেই খুশবো, আর যদি কোনো ডেলা মাটি থাকে তাহলে সেটাকেও আমরা ভেঙে দেব, যাতে করে যে খাবারটা আমরা দেব সেটা গাছ সহজেই ইনটেক করতে পারে। লিকুইড খাবার গাছ খুব সহজে নিতে পারে, তাই প্রথমে আমরা লিকুইড খাবারই দেব।
রুট ট্রিটমেন্টের জন্য আমরা 1 লিটার জল একটা বালতিতে নিয়ে নেব। বালতিতে নিচ্ছি এই কারণে, কারণ এর সাথে আমরা আরও 3টে ইনগ্রিডিয়েন্টস মেশাবো। তো প্রথমে নিচ্ছি হিউমিক অ্যাসিড। এটা আমি গুঁড়ো পাউডার যেটা পাওয়া যায় সেটা নিয়েছি, তোমাদের কাছে জেল থাকলে সেটাও নিতে পারো। এটা নেবে 2 গ্রাম পরিমাণে। তারপরে নেবে একটা ফাঙ্গিসাইড, সেটাও নেবে 2 গ্রাম পরিমাণ। তারপরে নেবে একটা রুটিং হরমোন, এটাও নেবে 2 গ্রাম পরিমাণে। এবারে এই সব কিছুকে ভালো করে মেশাতে হবে। এটা জলের সাথে কিন্তু স্বাভাবিকভাবে মিশবে না, তাই তোমাদেরকে বেশ কিছুক্ষণ ধরে জলটাকে এভাবে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে তোমরা হাত দিয়েও মিশিয়ে নিতে পারো। হিউমিক অ্যাসিডটা কিছুটা সময় পর জলে মিশে যাবে, কিন্তু যেটা রুটিং হরমোন সেটা মোটেই মিশতে চাইবে না, ওটা জলের উপরে ভাসবে। তাই বারবার করে তোমাদেরকে জলটাকে নেড়ে মেশাতে হবে। এই হিউমিক অ্যাসিড গাছের শিকড়ের জন্য খুব ভালো। এটা ফিডার রুটকে যেমন ভালো রাখে, তেমনি গাছের অন্য যে রুটগুলো থাকে সেগুলোকেও স্ট্রং করে। আর আমরা কাটিং এজটা জানি যে কিসের জন্য দিই, যাতে করে গাছের শিকড়টা স্ট্রং থাকে। তো এই মিশ্রণটাকে, এই দ্রবণটাকে আমরা প্রত্যেকটা টব অনুযায়ী 250 ml করে দিয়ে দেব। 2-3 বছরের পুরনো গাছ হলে 300 ml ব্যবহার করতে পারি। তো গাছ যখন দুর্বল থাকবে তখন অবশ্যই তার রুট ট্রিটমেন্ট করবে। রুট ট্রিটমেন্ট না করে কোনোভাবেই গাছের পাতায় বা ডালে সার প্রয়োগ করবে না। শুধুমাত্র ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড স্প্রে করা যাবে। এখনও কিন্তু আমাদের পুরোপুরি রুট ট্রিটমেন্ট কমপ্লিট হয়নি। এখন এই দ্রবণটা দেওয়ার পরে আমরা গাছকে 7 দিন রেস্টে রাখবো। গাছে কোনোভাবেই কোনো খাবার দেব না। ঠিক 7 দিন পরে আমরা 12-61-0 যে এনপিকেটা রয়েছে এটা 2 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে 250 ml এক একটা টবে ব্যবহার করব। এই 12-61-0 গাছের ফিডার রুটগুলোকে স্ট্রং করে, রুট ডেভেলপমেন্টে সাহায্য করে। তাই আমরা এটা জলের সাথে মিশিয়ে ডিরেক্ট টবের মাটিতে দিয়ে দেব। তো এবারে দেখো একটা বাটি নিয়েছি আর তাতে কিছুটা ফাঙ্গিসাইড নিয়ে নেব। দিয়ে দিলাম সাফ ফাঙ্গিসাইড। দিয়ে এবার আমি এটাকে মিশিয়ে একটু থিকভাবে নেব। তো দেখছি যে একটু পাতলা হয়ে গেছে, তাই আরেকটু পরিমাণে মিশিয়ে নিলাম। এবার মিশ্রণটা একটু থিক হয়েছে, আঙুলের সাহায্যে এবার প্রত্যেকটা কাটিংয়ের জায়গাতে লাগিয়ে নেব। গোলাপ গাছে ভীষণ পরিমাণে ফাঙ্গাস অ্যাটাক হয়, তাই যাতে ফাঙ্গাস অ্যাটাক করে ডাইব্যাক না আসে তাই আমরা এই সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে নেব। তোমাদের কাছে যদি সাফ না থাকে তাহলে যেই ফাঙ্গিসাইড থাকবে সেটাই তোমরা ব্যবহার করতে পারো। প্রত্যেকটা কাটিং পয়েন্টে অবশ্যই লাগাবে, একটা জায়গাও যেন বাদ না যায়। এবারে আসি ফাঙ্গিসাইডের কথায়। ফাঙ্গিসাইড কিন্তু একটা ব্যবহার করলে হবে না। গোলাপ গাছ আগেই বলেছি ভীষণ ফুডি, আর তার সাথে গোলাপ গাছে ভীষণই রোগ পোকার আক্রমণ হয়, ভীষণই ফাঙ্গাস অ্যাটাক হয়। তাই দুটো ফাঙ্গিসাইড নেবে, একটা সাফ ব্যবহার করতে পারো আর একটা M45 ব্যবহার করতে পারো। প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করে করে ব্যবহার করতে হবে। এরপরে পেস্টিসাইড হিসাবে তোমরা ইমিডাক্লোরোপিড ব্যবহার করতে পারো, তার সাথে কাকা, কনফিডর এগুলো ব্যবহার করতে পারো। গোলাপ গাছে কীটনাশকও কিন্তু একটা ইউজ করলে হবে না, এই 2-3 রকম আমি বলে দিলাম, প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করে করে ব্যবহার করতে হবে। এতে করে তোমাদের গাছের হেলথ ভালো থাকবে। নতুন ব্রাঞ্চ তো আসবেই, সাথে আসবে ব্যাসাল শুটও। গাছ ঝাঁকড়া হবে, পাতা সুন্দর চকচক করবে। শুধু ফলো করো এই রুটিন। গোলাপ গাছের অল টোটাল কেয়ার, তার প্রবলেম সলিউশন সব কিছুই তোমাদের সাথে বলে দিয়েছি। অনেক ছোট ছোট ইনফরমেশান শেয়ার করেছি, একটু খেয়াল করে শুনো, আশা করি হেল্প হবে। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আনবাউন্ড লাইফের সাথে থেকো। এরকমই অনেক ইনফরমেটিভ ভিডিও নিয়ে রোজ দুপুর 2টোয় আমি আসব তোমাদের সাথে শেয়ার করতে। এই ভিডিওগুলো গাছ পাগল বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর রোজ যা বলি, গাছ ভালোবাসো, নিজেদের সুরক্ষিত রাখো, ভালো থেকো।